হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন বাজে 7:40 সন্ধ্যাবেলা। এখন একটু মন্দিরে যাব। কেন যাচ্ছি সেটা তো তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার, সেটা শেয়ার করলেই বুঝতে পারবে। খুব মানে আমার নিজেরও ভালো লাগছে, তো আমি যাচ্ছি, দেখা যাক তারপরে কি হয়। আর অবশ্যই আরতি আছে, মেন যেটা সেটা হচ্ছে আরতি আছে। আমাদের এত কাছে মন্দির, তাও রোজই ভাবি যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো আজকে প্রথমবার মানে নর্মালি পুজো থাকলে, কখনো কোনো অনুষ্ঠান থাকলে তখন যাই, কিন্তু আরতি দেখার জন্য খুব একটা আমার একদমই যাওয়া হয়নি, এই প্রথমবার যাচ্ছি। তো আরতি দেখব, আরতি দেখব, আরতি বলে বলে হয়ে গেছে তো আমি জানি অনেকে হয়তো কথা ধরবে। তো আরতি দেখবো, সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখার পরে তারপরে একটা ছোট্ট একটা প্রোগ্রাম আছে। কি প্রোগ্রাম, কেন প্রোগ্রাম, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলেই তোমরাও জানতে পারবে। আমারও ভালো লাগছে এই প্রোগ্রামে ছোট্ট একটুখানি পার্ট হতে পেরে। তো চলো ওখানে গিয়ে শেয়ার করছি। আর তারপরে হ্যাঁ, টুকটাক দোকানেও যাওয়ার আছে, দোকানে কিছু কাজ আছে, তো চলো সেখানে গিয়ে শেয়ার করছি। কিছু নেব না, বেশ এরকমই। আর প্রচুর গরম, ঘেমে গেলাম, এইটুকুর মধ্যে ঘেমে যাচ্ছি। চলো, অনেকদিন পরে আবার স্কুটি নিয়ে বেরোচ্ছি সন্ধ্যাবেলা। আর যেহেতু স্কুটি নিয়ে যাচ্ছি তাই রাস্তাটা তো তোমাদের সাথে শেয়ার করতেই পারবো না, কারণ এক হাতে স্কুটি চালানো এক হাতে শেয়ার করা সম্ভব নয়। আর নর্মালি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের বাড়ি থেকে মন্দিরের রাস্তা একদম ওয়াকিং ডিস্টেন্সে। তাও সন্ধে হয়ে গেছে, একা একা যাবো, তাই স্কুটির চাবিটা নিয়েছি, স্কুটি নিয়েই যাব। আর বলতে বলতে আমরা পৌঁছেই গেলাম মন্দিরের সামনে একদম। তখন অনেকে এসে গেছে, মন্দিরে খুব সুন্দর গান হচ্ছিল, ঠাকুরের গান শুনতেও ভালো লাগে। তারপরে মন্দিরে পুজো শুরু হলো, চলো একটু পুজোটা দেখে নিই।
রোজই ভাবি যে মন্দিরে আরতি দেখতে আসবো, কিন্তু কখনোই হয়ে ওঠে না। এত কাছে হয়েও আরতি দেখা হয়ে ওঠে না। তো এবার থেকে ভাবছি যত যাই হোক এবার থেকে আসার চেষ্টা করব সন্ধ্যাবেলা আরতি দেখার জন্য। আর এই যে অনেকেই এসছে, এখানটায় আরতি হয়ে গেছে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। এবার চলো প্রসাদটা খেয়ে নিই। নেব? হাতে কি আছে দেখাও। 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীতে আমাদের যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছিলো এবং সেই প্রোগ্রামে আরেকটা অংশ ছিল প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে বিভিন্ন কোশ্চেন অ্যান্সারের প্রতিযোগিতা ছিল। তার ফল প্রকাশ করা হয়েছিল না, তো সেই জন্য আজকে ফল প্রকাশ করা হবে এবং যাকে যাকে পুরস্কার দেওয়ার সবাইকে দেওয়ার আছে। তো আমিও অবশ্যই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। তো চলো একটু দেখে নিই।
রবীন্দ্র সাহিত্যের উপরে প্রশ্নোত্তরের প্রতিযোগিতা হয়েছিল, তার আজকে ফলাফল ঘোষণা করছি এবং আজকে তাদের পুরস্কারও দিচ্ছি। আমি নম্বরগুলো আগে বলে যাচ্ছি কে কি নম্বর পেয়েছে। যদি কারো এ বিষয়ে কোনো শঙ্কা থাকে তাহলে সে আমার সাথে এসে তার ফোন দেখিয়ে নম্বর ঠিক করে নিতে পারে। এমনও অনেকে আছে যে একটা করেই চলে গেছে বা দুটো উত্তর দিতে পেরেছে, তো তাদের আমি নামটা নিচ্ছি কিন্তু আমি পুরস্কার দিতে পারছি না। তো এখানে পিতা চক্রবর্তী 3, মুরারি ভট্টাচার্য 3, প্রগতি মুখার্জি 9, রূপা পোদ্দার সরকার 12, সুমন পোদ্দার 12, অন্তরা পোদ্দার 12, ভাবনা বিশ্বাস 14, অভিজিৎ বিশ্বাস 14, নবারুণ 15, সীমা গোস্বামী 15, দেবশ্রী 17, জয়শ্রী ব্যানার্জি 21। আর টাই হয়ে গেছে ইন্দ্রাণী চ্যাটার্জি এবং চৈতালি ব্যানার্জির মধ্যে।
আরে
আচ্ছা, অন্তরা আসেনি, ভাবনা বিশ্বাস।
আরে বাহ, উমা সরে যা। হ্যাঁ,
ওনারই ফোনটা দাঁড়াবেন।
আরে বাহ,
পায়নি। হ্যাঁ, করছি, তারা আরো পরিশ্রম করবে, আগামীবারের রেজাল্ট আরো ভালো করার জন্য।
তো আমার ভিডিও যাকে নিতে বলেছিলাম সে তো ভিডিও নেয়নি, তাই ফটো কিছু ছিল লাকিলি সেই ফটোটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই গাছ গাছ আমরা সবাই ভালোবাসি, আর তার সাথে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে খুব সুন্দর ইউনিক একটা পুরস্কার দেওয়া হয়েছে, যেটা আমার ভীষণ পছন্দের। চলো দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই সবাই ইয়ে করেছে। এবং সবচেয়ে বড় আমার হচ্ছে, আমার লাভ হয়েছে যে আমাকে বই ঘাঁটতে হয়েছে, আমাকে খুঁজতে হয়েছে,
না, আমরাও পড়েছি, আমরাও অনেক দিনের পর আবার পড়লাম, সব ভুলে গেছিলাম।
হ্যাঁ আমাকে অনেক।
এইটা একটা সব থেকে বড় পাওনা। হ্যাঁ, আমরা অনেক দিন আগে পড়েছিলাম।
আর আবার আসছে বছর যদি সব ঠিক থাকে আরো ভালোভাবে হবে।
হ্যাঁ, সন্ধ্যা আরতির পরে তো সবাই মিলে আমরা প্রসাদ খেয়েছিলাম, তারপরে যখন পুরস্কার দেওয়া হয়ে গেল তারপরে আবার সবাই মিলে মিষ্টি খাচ্ছি। আর আজকে খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, অনেক দিন পরে এটা আমি সেকেন্ড টাইম দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 5টা পাতাওয়ালা বেলপাতা, যেটা একদম রেয়ার দেখতে পাওয়া যায়। একবার আমার বাড়িতেই এসেছিলো ফুলের সাথে, আর একবার আজকে দেখলাম, তাই ভাবলাম এত সুন্দর একটা ইউনিক জিনিস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আমার ভীষণ ভালো লাগার একটা জিনিস। এই যে আমার পাওনা একটা গাছ। তো চলো এবার বাড়ি চলে যাই। দুধ আনলাম না, এটা বলা যায় না। আচ্ছা, আর হচ্ছে এই যে এইটা আমি আজকে গিফট পেয়েছি, আমি 25-এ 17 পেয়েছি। তো আমার এখন 17-18 এরকমই হচ্ছিল, যাই হোক 17 পেয়েছি, 17টা প্রশ্নের উত্তর দিয়েছি। বাকি তো দুটো ভুলে গেছি যে দিতে হবে, 5টার মধ্যে দিতে হয়, তো 5টার পরে মনে পড়লো যে আমি আজকে দিইনি, দুটো না তিনটে এরকম, আর দুটো আমি ভুল দিয়েছি এরকম। যাই হোক, তো যাই হোক যা পেয়েছি এটাই অনেক। সাদা রঙের, হ্যাঁ, এইটা হচ্ছে আজকে আমার গিফট। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো। এটাকে লাগিয়ে নিয়ে।